আসসালামু আলাইকুম সবাইকে। প্রাত্যহিক জীবনে শরীরে কোনো না কোনো অঙ্গে ব্যথার সমস্যায় ভুগিনি এমন হয়তো খুব কম মানুষই পাওয়া যাবে। আর সেটা যদি হয় আমাদের কোমরের ব্যথা, তাহলে তো সেই কষ্ট আসলে বর্ণনা করে শেষ করা যায় না। তো আজকে কথা বলতে চাচ্ছি লো ব্যাক পেইন বা কোমরের ব্যথা। তো লো ব্যাক পেনের কথা যখনই আমাদের মাথায় আসে তখন এর পেছনে সাধারণত আমরা প্রাথমিকভাবে কয়েকটি কারণের কথা চিন্তা করি। সর্বপ্রথম যে কারণটি আমরা চিন্তা করি সেটি হচ্ছে মেকানিক্যাল লো ব্যাক পেইন, অর্থাৎ আমাদের কোমরের আশেপাশে যেই সফট টিস্যুগুলো আছে সেখান থেকেই এই পেইনটা সাধারণত হয়ে থাকে। এছাড়া আরও কিছু কারণ থাকতে পারে, যেমন আমাদের কোমরের যে মেরুদণ্ডের হাড়, সেই হাড় ক্ষয়, যাকে অস্টিওআর্থ্রাইটিস বলা হয়, বা মেরুদণ্ডের ভিতরে যে ডিস্ক থাকে সেই ডিস্কের প্রোলাপস হতে পারে। তাছাড়া খুব সিভিয়ার কিছু কারণ যদি বলি সেক্ষেত্রে বলা যায় যে অনেক সময় কোনো ধরনের ক্যান্সার যেটা মেরুদণ্ডের হাড়ের মধ্যেও ছড়িয়ে পড়তে পারে, এ ধরনের কিছু সিভিয়ার লেভেলের কারণও থাকতে পারে। তবে প্রাথমিকভাবে আমরা দুই থেকে তিনটি কারণই চিন্তা করে থাকি। এর মধ্যে সর্বপ্রথম হচ্ছে মেকানিক্যাল লো ব্যাক পেইন। তো মেকানিক্যাল লো ব্যাক pain হচ্ছে এমন একটা পেইন যেটা প্রায় 20 থেকে 25-55 বছর বয়সী যারা আছেন তাদের জীবনে কোনো না কোনো সময়ে এই ধরনের ব্যথাটি হয়ে থাকে। তো আমরা এখন বুঝতে পারবো কিভাবে যে এটি আমার মেকানিক্যাল লো ব্যাক পেইন নাকি অন্য কোনো খারাপ ধরনের লো ব্যাক পেইন বা কোমরের ব্যথা, সেই বোঝার জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করা। তো মেকানিক্যাল লো ব্যাক পেইনের কথা যদি আমি বলি তাহলে হচ্ছে এই পেইনটি সাধারণত কোমরের যে কোনো এক পাশে ব্যথাটা হয়, কোমর থেকে আমাদের যে রানের অংশটা এর মধ্যেই এই পেইনটা সীমাবদ্ধ থাকে। আর সবচেয়ে বড় যে কথাটা সেটা হচ্ছে এই ব্যথাটা যদি আমরা একটু রেস্ট নেই তাহলে এই ব্যথাটা অনেকটাই কমে আসে। এই ব্যথার সাথে অন্য কোনো ধরনের সিভিয়ার সাইন বা সিমটম থাকে না, যেমন প্রস্রাব পায়খানা ধরে রাখতে না পারা বা আমাদের নার্ভের কোনো ধরনের সাইন, অর্থাৎ ওই অংশটার মধ্যে কোনো ধরনের সেন্সেশন না পাওয়া, অনুভূতি না পাওয়া, এই ধরনের সিরিয়াস সমস্যাগুলো সাধারণত মেকানিক্যাল লো ব্যাক পেনের সাথে থাকে না। যদি অন্য কোনো যে সাইন সিমটম থাকে তাহলে আমরা অন্য যেই লো ব্যাক পেনের কারণগুলো আছে বা কোমর ব্যথার কারণগুলো আছে সেগুলো আমরা চিন্তা করে থাকি। আর এই মেকানিক্যাল লো ব্যাক পেনের সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয়টা, কেউ যদি এটার চিকিৎসা করে তাহলে তো এটা অবশ্যই ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর চিকিৎসা না করলেও এটা নিজে নিজেই প্রায় 6 সপ্তাহের মধ্যে নিজে নিজেই এটা অনেকটা ভালো হয়ে যাবে। তো আসলে কোমর ব্যথার সমস্যাটাতে অনেকেই ভোগেন, তো সেই জন্য আজকের এই ভিডিওটি তৈরি করা, যে এই ভিডিওর মাধ্যমে হয়তো বা প্রাথমিকভাবে আমরা কিছু ধারণা করতে পারবো এবং সেই অনুযায়ী চিকিৎসকের পরামর্শ নিয়ে সুস্থ থাকতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।